ভাইয়া
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। অবশ্যই সবাই জানেন যে কিছুদিন হচ্ছে অনলাইনের মধ্যে একটা ভাইরাল, কিছুদিন হচ্ছে যে দেখতেছেন আপনারা কোয়েল সামান একটা মেয়ে অনেক শিক্ষিত, বর্তমান সবাই জানেন। এ ওরে নিয়ে সোশ্যাল মিডিয়াতে অনেক ধরনের টুলপাট চলে যাচ্ছে, আর যেই ওরে নিয়ে ভিডিও করতেছে তারই ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ হচ্ছে। তো আমি ওরে নিয়ে একটা কথা বলার মিলিয়নের জন্য না, আমি ওরে নিয়ে একটা কথা বলতে চাচ্ছি যে মেয়েটা বর্তমানে অনেক শিক্ষিত, সে অনেক লেখাপড়া করছে, ইংলিশে টকিং করে, তারপর হিন্দির মধ্যে কথাবার্তা বলে, তারপর আপনার ওই নায়িকা ইয়ারে নিয়ে অনেক ধরনের অনেক ধরনের নায়ক নায়িকারে নিয়ে কথাবার্তা বলে। এত শিক্ষিত মেয়েটা বর্তমানে এই রাস্তাঘাটে কেন পড়ে থাকছে? এই কোয়েল খানকে নিয়ে আমি এই জিনিসটাই ভাবি, এই মেয়েটা অনেক শিক্ষিত আর অনেক মনে করেন ওর কথাবার্তাগুলো না শুনলে আপনারা বুঝতে পারবেন না। আমার স্ক্রিনে দিব ভিডিওটা, অবশ্যই উনি কথাগুলো শুনবেন, উনি ইংলিশে কিভাবে টকিং গুলা করে। এই যে স্ক্রিনে ভিডিওটা দিচ্ছি, এই কথাগুলো শোনেন।
ভাইয়া আসলে অনলাইনে বিয়ে হয়েছে দেবের সাথে, ঋত্বিকের সাথে, শাহরুখের সাথে, সালমানের সাথে, জিতের সাথে, পাঁচটার সাথে হয়েছে, বাট একটার সাথে হানিমুন ফুলশয্যা, এই দেখেন এটা পুরান হানিমুন ফুলশয্যা বাসর একটার সাথেও হয় নাই। আমাকে নিয়ে সংসার করবে এবং আমার তার বেবি আমার গর্ভে আসবে এবং তাকে নিয়ে আমি হ্যাপেনিং লাইফ কাটাবো এবং হানিমুন ফুলশয্যাটা হবে জমজমাট ধামাকা রিয়াকশন, ঠিক আছে?
এটা কোথায় কোথায়?
এই পার্টিটা দিব আলটিমেটলি রাজাবাগে অথবা সেগুন বাগিচা অথবা বঙ্গবন্ধু স্টেডিয়ামে, ঠিক আছে? মিনিমাম পাঁচ থেকে দশ কোটি টাকার একটা পার্টি অ্যারেঞ্জ করবো, অর্গানাইজ
উনি এই কথাগুলো শুনে কেউ অবাক হয়ে যাবে যে এ উনি কোনো পাগল না, এগুলো রাস্তাঘাটে আপনার ফুটপাতে পড়ে থাকে তো যারা পাগল তারাই তো পড়ে থাকে। উনি কিন্তু অনেক শিক্ষিত, এই শিক্ষিত মেয়েটা কেন যে ফুটপাতে পড়ে থাকে এই জিনিসটাই আমরা জানতে চাই। সবাই ভিডিওটি দেখেন।
অ্যারেঞ্জ অর্গানাইজ মানে আয়োজন করা, ঠিক আছে?
এটা কি কি জন্য? বিয়ের জন্য?
হ্যাঁ, বিয়ের পার্টি অ্যারেঞ্জ করব। আর টাকা এটা তো আমার ব্যাংকে অ্যাকাউন্টে, আমার ব্যাংক থেকে এই পার্টির জন্য টাকা দিব।
টাকা আছে?
আর ব্যাংকে পাঁচ হাজার কোটি টাকা আছে।
কত টাকা আছে ব্যাংকে? কত টাকা আছে?
আর এই পার্টিতে আমার লেহেঙ্গা থাকবে, ইয়েলো লেহেঙ্গা, রেড লেহেঙ্গা, ওই আর ওই লেহেঙ্গা পরে এবং সুজুতা এবং ভিকো ক্রিম এবং মেকআপ, ভুরু প্লাক, ফেসিয়াল, চুল লেয়ার কাট এবং স্মার্ট স্ট্যান্ডার্ড হয়ে ডান্স আমি করব, ঠিক আছে? আমার পার্টির বিয়ের ডান্সটা আমি নিজেই করব, কারণ যাতে সবাই দেখে। কারণ একটা কথা আছে কি দর্শক জানেন, যে কিছু প্রমাণ প্রুফ দিতে হবে, তাই না? আমাকে প্রমাণ প্রুফ না দিলে দর্শক বিশ্বাস করবে যে মেয়েটি ভালো, ভদ্র, শান্ত, নম্র এবং ফেইথলি মানে বিশ্বস্ত।
তো কেমন ছেলে, কেমন ছেলে বিয়ে করবেন আপনি?
হ্যাঁ, কেমন ছেলে
আর এই কোয়েল শানকে নিয়ে মানুষ বিভিন্ন ধরনের কথাবার্তা চলতেছে, যে একটা জিনিসই সবাই ওকে প্রশ্ন করতেছে, আপনি যে এত শিক্ষিত হয়ে একটা ভালো পরিবেশের মেয়ে হয়ে আপনি যে রাস্তাঘাটে পড়ে থাকেন, তাহলে আপনাকে যদি অনেক ধরনের মানুষ থাকতে পারে, খারাপ ধরনের প্রস্তাব আসতে পারে, তারপরেও মেয়েটা কি বলে এটা আপনারা শোনেন।
ছেলেটি সুন্দর, স্মার্ট, স্ট্যান্ডার্ড, ব্রিলিয়ান্ট। যেমন মনে করেন রমনার আর্মিও, আর্মিরাও ঠিক আছে, খারাপ না, ঠিক আছে, স্মার্ট স্ট্যান্ডার্ড আছে এবং অসহায় নিরীহ হোক, বাট ছেলেটা সুন্দর, স্মার্ট, স্ট্যান্ডার্ড হোক। কারণ ছেলেটা যদি স্মার্ট, স্ট্যান্ডার্ড, সুন্দর হয় তাহলে আমার কি হবে, আমার বেবিটা সুন্দর হবে। আসলে কোয়েল সেন এমন একটা মেয়ে, না লুভি, না কারপিট, না ষড়যন্ত্র, না চক্রান্তকারী, না পরের উপর আখা বা আকাঙ্ক্ষাবাদী, আশাবাদী, ঠিক আছে। ছেলেটা সুন্দর, স্মার্ট, স্ট্যান্ডার্ড, ট্যালেন্ট, শান্ত, ভদ্র, নম্র এবং ক্যারেক্টার গুড হোক। আর ওই ছেলেকে নিয়ে আমার কি সংসার লাইফ, দাম্পত্য লাইফ করলে কি হবে, আমার বেবি কি হবে, বেবিটাও সুন্দর হবে।
সাজাবেন ফুলসজ্জাটা, বাসর ঘরটা কিভাবে সাজাবেন?
ফুলসজ্জাটা বাসরটা এই মনে করেন আনুমানিক ফুল থাকবে, ফুল থাকবে ভালো ভালো, গোলাপ, রজনী, তারপরে হয়েছে পদ্মা, তারপরে পদ্ম ফুল, তারপরে শাপলা ফুল, বেলি ফুল, অল সব ফুল থাকবে। তারপরে থাকবে বাসর ঘরের জন্য মিনিমাম ধরেন
বাসর ঘরের জন্য কত টাকা খরচ করবেন?
কিছুদিন আগে উনি একটা রেল লাইনের রেল লাইনের আপনার সিঁড়ির পাশেই, রেল লাইনের যে সিঁড়িগুলো থাকে যেখানে আপনার রেল লাইনের স্টেশনগুলো, স্টেশন রোডের ওই মাথায় উনি ছিল। উনিরে বেশি কিছু প্রশাসনের লোকেরা উনিকে দাওয়া করছে অথবা ওইখান থেকে বের করে দিছে। রাস্তার মধ্যে যেহেতু ছিল, ওইখানে মানুষ হাঁটাচলা করে। তখন উনি কিছু কথা বলছিল, কথাগুলো আমি আপনাদের দিব। আপনার স্ক্রিনে এই ভিডিওগুলো ফলো করুন, স্ক্রিনে দেওয়া ভিডিওগুলো ফলো করুন।
আমার সুন্দর দেহটা দিব, সুন্দর মন দিব, ঠিক আছে। একটা পুরুষের কাছে তো একটা নারী সব থেকে বড় সম্পদ, তাই না? সুন্দর একটা চরিত্রবান একটা নারী আমি মনে করি একটা পুরুষের কাছে সুন্দর চরিত্রবান পবিত্র একটা মেয়ে কোটি টাকার থেকেও বেশি ইম্পর্টেন্ট। কারণ একটা কথা হলো কি ভাইয়া জানেন, নারী যদি হ্যাঁ person not person I am a not any how gender, মানে আমি মনে করি যে আমাকে একটা ছেলে বিয়ে করলে সুন্দর একটা মন পাবে।
কাছে পাইলে কি করবেন?
স্বামীকে কি মারা যাবে? না না না।
কি করবেন কাছে পাইলে?
হ্যাঁ আচ্ছা ভাইলে, এটা তো স্বামী স্ত্রীর বিষয়, এটা তো বলা যায় না, লজ্জা শরম না, মানে স্বামী স্ত্রীর মধ্যে যা হয় আর কি, ফিজিক্যাল সেক্সুয়াল আর কি, এটা তো শরম লজ্জা, এটা তো সারা পৃথিবী জুড়ে, আন্ডার ওয়ার্ল্ড জুড়ে, এটা তো একটা কুকুর বিড়ালের মধ্যেও হয়, গরু মহিষের মধ্যেও হয় এবং অল জীবজন্তুর মধ্যে হয়।
হ্যাঁ, তাই
আমার মা বাবার বিয়ে না হলে আমি হইছি, আপনার মা বাবার বিয়ে না হলে আমি হইছি, আপনি হইছেন, আপনার মা বাবা মানে বিয়ে না হলে আমি।
না, রাইট রাইট রাইট।